নমস্কার বন্ধুরা, আপনারা যারা কলকাতার থেকে খুব কাছেই নিজস্ব ফার্ম হাউস, ফ্যাক্টরি, বাংলো বানানোর মতো জায়গা খুঁজছেন, খুব নিরিবিলি পরিবেশ, সবুজে ঘেরা, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আজ একটি জমির সন্ধান। না না, আজ একটি নয়, চার চারটি জমির সন্ধান আপনাদের জন্য নিয়ে এসেছি। সম্পূর্ণ তথ্য পেতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নমস্কার, প্রভাতচন্দ্র বলছি সৃষ্টি রিয়েলটর থেকে। বন্ধুরা, আজকে আপনাদের কাছে নিয়ে যাব অতি সস্তায় কম দামে কিভাবে ফার্ম হাউস বা বাংলো, ফার্ম হাউস বাংলো বা ফ্যাক্টরি করার জন্যে জমি কীরকম না, আমরা রুবি থেকে যে সায়েন্স সিটি বা সায়েন্স সিটি থেকে বাসন্তী হাইওয়ে, ঠিক ওখানে লেদার কমপ্লেক্সের কাছে যে বামনঘাটা বাজার আছে, বামনঘাটা বাজার থেকে দেড় কিলোমিটার যদি যাওয়া যায়, বয়নালাতে আমাদের দশ বিঘে জমি আছে। এটা হচ্ছে ফার্ম হাউসের জন্যে মাত্র দেড় লক্ষ টাকা কাঠা জমি। এই দশ বিঘে জমিটা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা জমি আমরা ফার্ম হাউসের জন্য কারোর যদি লাগে তাহলে এটা নিতে পারেন। এরপরে আমরা দেখাচ্ছি এই যে রাস্তা, এই যে তিরিশ ফুট আর কুড়ি ফুট রাস্তার কর্নার প্লট, চার কাঠা চার ছটাক জমি আছে। এটা মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা করে আমরা কাঠায় দিচ্ছি। যারা রাস্তার উপরে চার পাঁচ কাঠা জমির উপরে এ চাইছেন একটা দোকান ঘর বা কারখানার সেট, তারা কিন্তু এই জমিটা নিতে পারেন। এবার আমরা আসি তিরিশ বিঘে জমি। এই তিরিশ বিঘে জমিটা প্রধানমন্ত্রী ষাট ফুট রাস্তা, তারপরে আমাদের চলে গেছে ষোলো ফুট রাস্তা। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিরিশ বিঘে জমি। এটা বাংলোর জন্যে এই তিরিশ বিঘে জমিটা মাত্র দু লক্ষ কুড়ি হাজার টাকা করে কাঠা। এই জমিটা আমরা আপনাদের কাছে তুলে ধরবো। এছাড়া এই জমিগুলো কিন্তু সবই শালি মিউটেশন করা বাস্তুযোগ্য জমি। আর একটা জমি দেখুন, এই আশি ফুট রাস্তা আর ষোলো ফুট রাস্তার কর্নার প্লটে একটা আঠাশ কাঠা জমি আছে। এই জমিটা আমরা নিতে পারেন আপনি সস্তায়। তা বন্ধুরা, আপনারা কিন্তু এই যে দেড় লক্ষ টাকা থেকে তিন লক্ষ টাকা কাঠা, দেড় লক্ষ টাকা, তিন লক্ষ টাকা, দু লক্ষ কুড়ি হাজার আর তিন লক্ষ টাকা, এই যে চারটে জমি দেখালাম, এই জমিগুলো প্রত্যেকটা মিউটেশন করা শালি বাস্তুযোগ্য ফার্ম হাউস বাংলোর জন্য নিতে পারেন এবং কারখানার জন্য নিতে পারেন। তাই বন্ধু, যাদের জমির প্রয়োজন মনে করবেন তারা কিন্তু আমাদের রুবি অফিসের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসুন। আপনাদের জন্য সুখবর, এটা একটা অফার যাচ্ছে, অফারটা আসলে বলবো। তো যারা এই অফারে, পুজো অফারে নিতে চাইছেন তাদেরকে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের অফিসে চলে আসুন। অফিসের ঠিকানা হচ্ছে G one Rajdanga main road, Kolkata সাত লক্ষ একশো সাত। রুবিতে যে ভিভান্ত হোটেল আছে তার পেছনেই আমাদের অফিস, বা জিএসটি ভবনের অপোজিটে আমাদের অফিস খোলা থাকে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন। আমরা কিন্তু প্রত্যেকেই সাইট ভিজিটের জন্য একটা ন্যূনতম চার্জ নিই। যাদের গাড়ি আছে তাদের দুশো টাকা, যাদের গাড়ি নেই আমাদের গাড়ি করে যাবেন তাদেরকে পাঁচশো টাকা নেবো। তো যারা জমি কিনতে চাইছেন তারা কিন্তু সত্বর যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। নমস্কার, ভালো থাকবেন।